তোমরা যদি দুনিয়ার মধ্যে শোহরাত কামাইতে চাও, তোমরা যদি দুনিয়ার মধ্যে কামিয়াব হইতে চাও, তোমরা আসো আসো এমন একটি গ্রুপের সঙ্গে হয়ে যাও জিনার কথা মহান রব্বুল আলামিন বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলি সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, আপনাকে নামাজ পড়তেই হবে, আপনাকে রোজা রাখতেই হবে, কেননা আমার মহান রব্বুল আলামিন আপনার প্রতি নামাজকে ফরজ করেছেন। কথা ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ নামাজ পড়বেন তো সকলেই? পড়বেন তো ইনশাআল্লাহ? হাত উঠা বলেন ইনশাআল্লাহ। ও প্যারে মুসলমান, আমার মহান রব্বুল আলামিন বললেন তোমরা নামাজ পড়তেই হবে, তোমাদেরকে তোমাদেরকে রোজা রাখতেই হবে। আবার অবশেষে আমার আমার রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা শুনো শুনো, তোমরা এমন একটি দলের সঙ্গে তোমাদের কানেকশনকে ফিট করো, তোমরা এমন একটি দলের সঙ্গে তোমাদের কানেকশন রাখো যে দল যেদিকে যাবে তোমার সঙ্গে তোমাকে তোমার সে বান্দা যেদিকে যাবে তিনার সঙ্গে শুধুমাত্র মানুষ নয় মানুষ নয়। আমার রব্বুল আলামিন বললেন, যখন কোনো বান্দা আমার রব্বুল আলামিন যখন কোনো বান্দা আমার রব্বুল আলামিন বান্দাকে মহব্বত করেন, যখন কোনো বান্দার সঙ্গে রব্বুল আলামিন মহব্বত করেন, তিনাকে ভালোবাসেন, আমার রব্বুল আলামিন বলেন, ও বান্দারে, তোমার সঙ্গে আমি রব্বুল আলামিন মহব্বত করতেছি, ও বান্দা তুমি আরো ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাও, আরো আমার কুরব হাসিল করার জন্য তুমি ইবাদত করে নাও। বলেন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, যখন কোনো বান্দা আমার রব্বুল আলামিনকে রাজি করার জন্য তিনি একবারে যায়, যখন আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করা স্টার্ট করে, আমার মহান রব্বুল আলামিন বলেন, ও বান্দারে শুনো শুনো, তোমরা যখন আমি রব্বুল আলামিনকে স্মরণ করো, তোমরা যখন আমি রব্বুল আলামিনকে খুশি করো, ও শুনো শুনো, শুধুমাত্র তোমরা আমাকে খুশি করলে আমি তোমাদেরকে খুশি করব এটা নয়। ও বান্দা শুনো শুনো, আমার মহান রব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন বললেন, ও বান্দা তুমি আমাকে স্মরণ করো, ও বান্দা তুমি আমাকে মনে করো। ও বান্দা, তুমি আমার জিকির করো, আজকুরুকুম, আমি তোমার জিকির জিকির করব, আমি তোমাকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা শোনো শোনো, তোমরা আমার শুকরিয়া আদায় করো, কখনো তোমরা না শুকরিয়া করিও না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। প্যারি মুসলমান, যখন কোনো বান্দা আল্লাহর ওলি হয়ে যায়, তিনি কিন্তু এত সহজে আল্লাহর ওলি হইতে পারে না। প্যারে মুসলমান, সেই বান্দা রাত্রের গভীরে যখন আমরা নরম নরম বিস্তারের মধ্যে শুয়ে আরাম করি, ওই আল্লাহর বান্দা যিনি আল্লাহর কুরব হাসিল করেন, তিনি আমার মহান রব্বুল আলামিনকে স্মরণ করার জন্য নিজের নরম নরম বিস্তারকে ছেড়ে দিয়ে, বিছানাকে ছেড়ে দিয়ে গভীর রাত্রে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আমার মহান রব্বুল আলামিনের কাছে দুইখানা হাত উঠাইয়া কান্না করে, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে যত পাপী গুনাহগার বান্দা আছে তিনাদের গুনাহকে তুমি মাফ করিয়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ। তিনাদের মর্যাদা বাড়ার এক নম্বর কারণ হলে এটাই, বলেন সুবহানাল্লাহ। সবের প্রথম বলবে বান্দা, সবের প্রথম বলবে ইয়া রব্বুল আলামিন, আমার গুনাহকে মাফ করো, আমার সকল গুনাহকে মাফ করো, আমার আত্মওয়ারিশের গুনাহকে মাফ করো। অবশেষে সে বান্দা বলে, রব্বুল আলামিন, দুনিয়ার বুকে যত মুমিন মুমিনাত রয়েছেন তিনাদের গুনাহকে তুমি মাফ করিয়া দাও। বলেন সুবহানাল্লাহ। ওই গভীর রাত্রে যখন আমার মহান রব্বুল আলামিনের নাম নিয়ে ডাকে, ইয়া আল্লাহু, আমার সঙ্গে পড়বেন, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম। ওই গভীর রাত্রে যখন ওই বান্দা আমার রব্বুল আলামিনের নাম নিয়ে নিয়ে যখন ডাকা স্টার্ট করে, আমার রব্বুল আলামিন বলেন, ও বান্দারা শুনো শুনো, যখন তুমি আমাকে স্মরণ করেছ, যখন তুমি আমাকে মনে করেছ, বান্দারা, ও বান্দারে তুমি শুনো শুনো, তোমার মান সম্মানের দায়িত্ব আমি মহান রব্বুল আলামিন নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, ও বান্দা তুমি আমাকে স্মরণ করেছো, আমার জিকির করেছো, বান্দা তুমি নিরাশ হইও না, তোমার গুনাহকে আমি মহান রব্বুল আলামিন মাফ করিয়া দেই। বান্দারা শুধুমাত্র গুনাহ মাফ নয়, শুনো শুনো, যখন তুমি আমি রব্বুল আলামিনকে ডাকো, আমার আরশে মুআল্লা পর্যন্ত কাঁপতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, ওই বান্দার সকল গুনাহকে মাফ করিয়া আমার রব্বুল আলামিন ওই বান্দার মর্যাদাকে বাড়িয়ে দেন। কেমন বাড়িয়ে দেন? আমার রব্বুল আলামিন বলেন, ও আসমানের মধ্যে যত ফেরেশতারা তোমরা আসো, শুনো শুনো, ওই বান্দার সঙ্গে আমি রব্বুল আলামিন মহব্বত করি, ওই বান্দার কথা আমি রব্বুল আলামিন স্মরণ করি। ও আমার ফেরেশতারা রে, ওই বান্দাকে তোমরাও বেশি বেশি মহব্বত করো, তোমরাও তিনার বেশি বেশি শুকর আদা করো। একটু জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, যখন আমার রব্বুল আলামিন সকল